একটা সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে, তিস্তা ব্যারেজ যাওয়ার পথে আমি এখানে হাতের বামে ফারে একটা রুট দেখে থেমে যাই যে আমার রুট আসলে কোনটা। এরপর এক ভাইকে জিজ্ঞেস করলাম যে তিস্তা ব্যারেজের রাস্তা কোনটা, উনি দেখা দিলেন সোজা ওইটাই। কিন্তু উনি বললেন যে বামের এই রাস্তাটা ভিন্ন জগতে গেছে। ভিন্ন জগৎ তো আমরা নাম শুনেছি অনেক আগেই, কিন্তু আমি জানতাম না আসলে ভিন্ন জগৎ কোথায়, এক্সাক্ট লোকেশন আমি জানতাম না। পরে ভাবলাম যে তাহলে আর মিস না করে ভিন্ন জগৎটা একটু দেখে যাই, দেখি কি আছে। চলেন। ফাইনালি ভিন্ন জগৎ। প্রবেশ ফি কত?
100 টাকা। ওয়ালের শেষে মোটরসাইকেল গ্যারেজ, বাইসাইকেল গ্যারেজ আছে, গ্যারেজে রেখে ওই দিকে ঢুকতে হবে।
ফাইনালি ভিন্ন জগতে প্রবেশ করে ফেলেছি ভাই। এখানে বিমান রিপেয়ারিং হচ্ছে, দেখুন। এই বিমান সম্ভবত আকাশে ওড়ে না। আসলে ভিন্ন জগতের প্রাকৃতিক পরিবেশ, বাট এটা কৃত্রিমভাবে গড়ে তোলা একটা প্রাকৃতিক সৌন্দর্যের পার্ক। কৃত্রিমভাবে গড়ে তোলা হলেও কতটা প্রাকৃতিক পরিবেশ এখানে। আপনার একটা ছবি তুলে দেবেন আমাকে? থেকে তুললে মনে হয় ভালো হতো, মানে এই ভিউটা নিয়ে আসতে চেয়েছিলাম।
এপাশে কালো আসবে।
ওঠা। এই হচ্ছে শেরপুরের সোনার বাংলা। বাইরে কোত্থেকে আসছেন? গাজীপুর থেকে? না।